অভিযানের কথা শুনেই কিন্তু মুরগির গাড়িগুলো এবং সব ভ্যানগুলো কিন্তু আমরা দেখছি যে কাপ্তান বাজার থেকে পালাচ্ছে, দৌড়ে পালাচ্ছে, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। পিছনে কিন্তু আমরা দেখছি যে অভিযান পরিচালনার জন্য যে সেনাবাহিনী এবং পুলিশ সহ যারা এসছে, আমরা দেখছি যে মুরগির গাড়ি সহ মুরগি সহ মুরগির ভ্যানগুলো কিন্তু একেবারে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তান বাজারের যে পরিস্থিতি সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে মুরগি সহ কিন্তু ট্রাকে করে যে মুরগিগুলো আসছিল সেগুলো সহ কিন্তু দৌড়ে পালাচ্ছে এবং সেই দৃশ্য কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন, যে বিভিন্ন যে অর্থাৎ অনেক দূরে কিন্তু তারা চলে আসছে এবং মুরগির যেই দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু শাটার দেয়া লাগানো রয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূরে, অর্থাৎ কাপ্তান বাজারের অনেক দূরে চলে আসছে পুলিশ সেনাবাহিনী, যেখানে রয়েছে, যেখানে অভিযান পরিচালনা শুরু করবে, তাদেরকে দেখেই কিন্তু আমরা দেখছি যে যারা মুরগির ভ্যানগুলো রয়েছে এবং কাপ্তান বাজারের ট্রাক ভরে যে মুরগি এসছে সেগুলো কিন্তু দৌড়ে পালিয়েছে, সেটা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। এবং আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাপ্তান বাজারের সর্বশেষ পরিস্থিতি, সেখানে অভিযান নিয়ে নিশ্চয়ই কাজ করছেন, সেটি দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন।